অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর ম্যাচে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের champion Bharat. Asia Cup 2025 final ম্যাচে রোমাঞ্চের সবকিছু ছিল। ভারত পাকিস্তানের লড়াই জমজমাট না হয়ে যায় তা কি হয়, শেষ হাসি আসলো ভারত। পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে ট্রফি জিতেছে তারা। প্রথমে ব্যাট করে পাকিস্তান ভালো শুরু করলেও 19.1 ওভারে 146 রান অল আউট হয়। সাহিবজাদা ফারহান 57 আর ফখর জামান 46 রান করে আলো ছড়ালেও বাকিরা ছিলেন ব্যর্থ। ভারতের হয়ে কুলদীপ যাদব নেন 4টি উইকেট। টার্গেট তাড়া করতে নেমে ভারতের শুরুটা ভয়াবহ ছিল। 20 রানের মধ্যে 3 উইকেট হারায় তারা। তবে এক প্রান্তে আগলে রাখেন তিলক ভার্মা। সঞ্জু স্যামসন ও পরে শিবম দুবের সাথে জুটি করে ম্যাচে ফিরিয়ে আনেন দলকে। শেষ ওভারে দরকার ছিল 10 রান। প্রথম 2 বলে তিলক তুলে নেন 8 রান আর রিঙ্কু সিং মারেন জয়সূচক 4। তিলক ভার্মা খেলেন 53 বলে অপরাজিত 69 রানের ইনিংস। শেষ পর্যন্ত 2 বল হাতে রেখে 5 উইকেটে জিতে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হলো ভারত। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।